নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে আমি তারাগঞ্জে, রংপুরের তারাগঞ্জে মবের শিকার ruplal rabidas এর করুণ, তার পরিবারের করুণ কাহিনী আপনাদেরকে জানিয়েছিলাম যে তার ১৪ বছর বয়স্ক কিশোর পুত্র পরিবারের দায়িত্ব নিতে হচ্ছে, সংসারের ঘানি তার এই অল্প বয়সে তার কাঁধে পড়েছে এবং সে স্থানীয় একটি বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্র ছিল। তাদের পরিবারে আছে মা, ঠাকুরমা এবং দুই বোন এবং উপার্জনক্ষম ব্যক্তি একমাত্র তাদের বাবাই ছিল। এবং আপনারা জানেন যে শিশুচোর সন্দেহে সেই ruplal rabidas এবং তাদের এক আত্মীয় প্রদীপ রবিদাস ভ্যান চালক, তাদেরকে মব খুন করেছে। ruplal rabidas একজন ঋষির কাজ করতেন। তো দৈনিক যেই অল্প স্বল্প টাকা কামাতেন সেইটা দিয়ে তিনি তার সংসার চালাতেন। কিন্তু ওই দিন সন্ধ্যার সময় ruplal rabidas এবং তার আত্মীয় প্রদীপ রবিদাস কাছাকাছি একটা জায়গায় এক তাদের নতুন করে যাদের সাথে সম্বন্ধ করতেছিল আর কি, রূপলাল রবিদাসের অষ্টাদশী মেয়ে, তার বিয়ের দিন তারিখ ধার্য হয়েছিল এবং এই বিয়ে উপলক্ষে বিয়ের কথাবার্তার জন্য তাদের আত্মীয় স্বজনরা আসার পথে তারা পথ হারিয়ে ফেলে এবং ruplal rabidas এবং প্রদীপ রবিদাস তাদেরকে আনতে যাচ্ছিল, আর তখনই বিপত্তি ঘটে। আমাদের দেশের ৫ই আগস্ট ২০২৪ নতুন স্বাধীনতার পরে অনেক মব গজিয়েছে, তারা সেই মবের হাতে ধরা পড়েন এবং তাদেরকে বেধড়ক পিটানো হয় এবং সেই অবস্থায় পুলিশ, সেইখানে চারজন পুলিশ ছিল, কিন্তু পুলিশ সেই মবের সাথে পেরে ওঠে নাই। তারপরে তারা যার যার মতো করে চলে গেছে। এমন না যে তারা ফোর্স কল করতো বা এরকম কিছু, সেই রকম কোনো চিন্তা না করে তারা ভয়ে চলে গেছে। এরপরে এই প্রদীপ এবং রূপলাল রবিদাসকে এই মবরা এক জায়গা থেকে আরও আধা মাইল দূরে নিয়ে গিয়ে একটা স্কুলে তাদেরকে হত্যা করেছে। এবং আমরা এটা নিয়ে দেখেছি যে একটা কেস হয়েছে, প্রায় ৭০০ মানুষের মতো আসামি, যদিও মবের মধ্যে বড়জোর শদেরেক লোক ছিল এবং সবাইকে ভিডিওতে স্পষ্টভাবে দেখা গেছে। তো যাই হোক, যেই কারণেই হোক, আমাদের দেশে তো এখন নানান কারণে নানান রকম মামলা হচ্ছে, বাণিজ্য হচ্ছে। তবে অন্তত ১৫০ লোক তো ধরা যেত বা ধরার চেষ্টা করা উচিত। তো এই পর্যন্ত অন্তত ৪ জন বা ৬ জন সম্ভবত ধরা পড়েছে, আর বাকিদেরকে নাকি পুলিশ খুঁজে পাচ্ছে না। এবং পুলিশি বয়ানেও নানান কথাবার্তা তারা বলেছে যে তারা নাকি সংবাদ পেয়েছে যে সেইখানে মব হচ্ছে, তারপরে গিয়ে রূপলাল রবিদাসকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসার পরে মারা যায়। কিন্তু জিনিসটা কিন্তু ডাহা মিথ্যা কথা। মিথ্যা দিয়ে যখন সরকার মামলা করে তখন বোঝা যায় যে সেই মামলার উদ্দেশ্য খুব ভালো না এবং সেই মামলাটা যে খুব একটা আগাবে সেটাও না। যাই হোক, এই পরিস্থিতিতে এই পরিবারটিকে ১ লক্ষ টাকা স্থানীয় প্রশাসন থেকে দেওয়া হয়েছে। আর আগেই বলেছি, রূপলাল রবিদাসের অষ্টাদশী কন্যার বিয়ের সম্বন্ধ ঠিক হয়েছে, তারা এই ১ লাখ টাকা বিয়ের জন্য রেখে দিয়েছে। অথচ আপনারা জানেন যে তথাকথিত জুলাই যোদ্ধাদেরকে কোটি কোটি দেওয়া হচ্ছে। তো এই জুলাই যোদ্ধাদের শিকার আজকে রূপলাল রবিদাস এবং প্রদীপ রবিদাস, তাদের জন্য ১ লাখ টাকা কেন? তাদের জন্য কি কোটি টাকা দেওয়া যায় না? বা তাদের এই যে পরিবারের যেই উপার্জনক্ষম ব্যক্তি মারা গেল, তো এই পরিবারগুলির দায়িত্ব কি সরকার নিতে পারত না? না, সেই দায়িত্বটা সরকার নেয়নি। এই কারণে রূপলাল রবিদাসের ১৪ বছর বয়সী কিশোর পুত্র তার অষ্টম শ্রেণীর স্কুলের পড়াশোনা বন্ধ করে দিয়ে সেই বাবার যেই টং যেটা ছিল সেই বাবার মাচায় বসেছে। এখন সে জুতা সেলাই করে বা জুতা বানায়, ছাতা সেলাই করে, এগুলি করে এবং সে দৈনিক শতিনেক টাকা রোজগার করে এবং বলেছে যে যদি কখনো জুতা কেউ বানায় তাহলে আর একটু বেশি হয়। তো এমন অবস্থায় এই যে ঠাকুরমার অসুখ, বোনের বিয়ে, তো এই অবস্থায় পরিবারটি খুব দুঃসহ দিনযাপন করতেছে। তাদের মুখেই শুনুন কি বলছে, কি অবস্থা তাদের।
মানে আমার বাবাকে মব সৃষ্টি করে গড়িয়াহাট, তারাগঞ্জ গড়িয়াহাটে হত্যা করা হয়। সেই ক্ষেত্রে আমার বাবা থাকাতে আমার কাজ করা লাগতো না, পড়াশোনা করতাম। তো আমার বাবা যেহেতু মব সৃষ্টি করে হত্যা করা হয়েছে, এই কারণে আমার সংসার চালানোর জন্য আমাকে কাজ করা লাগতো।
সংসারে আমার 5 জন লোক, আমার দাদি, আমার মা, আর আমরা 3 ভাই বোন।
ও বেঁচে থাকলে তো ধার খরচ কি কারো কাছে হাত পাততো, এইভাবে আমরা চালাইতাম। এখন উনি যেহেতু নাই, এখন আমি কিভাবে কি করব সেইটাই চিন্তায় আমি ভাঙ্গি পড়তেছি। এখন মেয়ের বিয়ে কিভাবে কি করব, সংসার কিভাবে চালাবো, ছোট ছেলে মেয়েদের লেখাপড়া এবং খাওয়া দাওয়ার পাশে আমার মানে আমি বলার বাইরে আমি কি বলবো আমি নিজেই বুঝতেছি না।
এদিকে শিক্ষক আর বন্ধুরা এখন শুধুই অপেক্ষা করেন জয় ফিরে আসবে কিনা।
আমার একটাই বাচ্চা, 10টা দুইটা থাকিলে তাহলে আমি এত ভাঙ্গি না। ওই গেছে বাবাকে ইয়ে বাবার মুখ দেখতে পাসনি।
আমার বাবা যেদিন মারা গেছে তার পরের দিন ছেলের বাড়িতে যাওয়ার কথা ছিল দিন তারিখ ঠিক করতে, তো তার আগের দিনেই তো আমার বাবা মারা গেছে। এখন আমার বাবার কথা, উনি আমাকে বিয়ে দিবেন, উনি থাকলে তো মনে করেন ব্যাংক থেকে লোন নিত কিংবা অন্যের কাছেও সাহায্য নিয়ে আমার বিয়েটা কমপ্লিট করতো, কিন্তু এখন তো আমার বাবা নাই, এখন বিয়ে আপাতত স্থগিত। আর আমার ভাই, ও তো ছোট মানুষ, ও কি এসব চালাইতে পারবে? ওর পক্ষে তো সম্ভব না।
সেক্ষেত্রে
এখন সবাই যদি সহযোগিতা করে, আমাদের পাশে দাঁড়ায়, তাহলে ভালো হয়।
তো এই পরিপ্রেক্ষিতে দর্শক, আমি কালকে ভিডিওতে বলেছিলাম যে বিভিন্ন মানুষ সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছে, দিচ্ছে। আমি জানি না এই পরিবারটি কতটুকু সাহায্য বা সহযোগিতা পেয়েছে, আমি যোগাযোগও করি নাই। তো আমি একটি তথ্য আপনাদেরকে দিয়েছিলাম যে আলাবামা থেকে একজন বাংলাদেশি 35 বছর বয়স্ক একজন হিন্দু ছেলে, সে একজন ডেন্টিস্ট ছিল, তার একটা ক্লিনিক ছিল Bangladesh এ, কিন্তু সে 2021 সাল থেকে দুরারোগ্য রোগের কারণে তার চোখের জ্যোতি হারিয়ে ফেলতে থাকে এবং বর্তমানে সে দেখে না বললেই চলে, তার 95% দৃষ্টিশক্তি নষ্ট হয়ে গেছে। সে নিজে একজন অন্ধ এবং Bangladesh এ তার রুজি রোজগার সব কিছুই নষ্ট হয়ে গেছে এবং সে মানুষের গলগ্রহ হয়ে পড়েছিল। এমত অবস্থায় সে নিজে মানে চিন্তা করে, তার জীবনের পরিণতি চিন্তা করে সে একটা স্টুডেন্ট ভিসা নিয়ে, আমেরিকান এম্বাসি নিশ্চয়ই তাকে যথেষ্ট দয়া দাক্ষিণ্য দেখিয়েছে এবং সে আমেরিকান একটা স্টুডেন্ট ভিসা নিয়ে সে আমেরিকার আলাবামাতে গিয়েছে এবং সেইখানে সে চেষ্টা করতেছে তার এই নতুন জীবনের সাথে মানিয়ে নিতে বা একটা তার বেঁচে থাকার একটা অবলম্বন করে তুলতে। তো সেই ছেলেটি আমাকে ফোন দিয়ে বলল যে এই রূপলাল রবিদাসের ছেলের দায়িত্বটা সে নিতে চায়, তাকে মাসে মাসে সে হেল্প করতে চায়। তখন আমি তাকে বললাম যে তুমি নিজেই তো অন্ধ, তুমি নিজেই মানুষের সাহায্য, মানুষের মানে সহযোগিতা নিয়ে তোমাকে পথ চলতে হয়, এবং আর্থিক এবং মানসিক সব ব্যাপারেই। তো সেইটা তুমি এই দায়িত্বটা কি নেওয়াটা উচিত হবে, বা তুমি আজকে বললা যে আমি তার দায়িত্ব নিব, কিন্তু তুমি কি শেষ পর্যন্ত পারবে? তখন সে বলল যে আমি এই যে মানে বন্ধুবান্ধব লোকজন যারা, যাদের সাথে তার যোগাযোগ আছে বা আমরা যারা আমাদের মাধ্যমে পরিচয় হওয়ার পরে যাদের সাথে তাকে যোগাযোগ করিয়ে দিয়েছি, তাদেরকে বলে কইয়ে $10-20 নিয়ে নিয়ে এই ছেলেটাকে সে পাঠাইতে চায়। তো দর্শক, চিন্তা করে দেখুন, একজন মানুষ নিজের চালচলন ঠিক নেই, নিজের জীবন একটা, আপনি যদি ভেবে দেখেন যে একদিন আপনার সব ছিল, আপনার বয়স মাত্র 35, আপনি একজন ডেন্টিস্ট, একজন মেধাবী তরুণ, আপনার জীবনের মানে অধিকাংশ সময় আপনার পড়ে রয়েছে সামনে, সেই জায়গা থেকে যখন আপনি দৃষ্টিশক্তি হারিয়ে ফেলছেন, আপনার সব কিছু হারিয়ে ফেলছেন, আপনার পেশা, আপনার সব কিছু, পড়াশোনা আপনার, তো সেই জায়গা থেকেও আপনি নিজের দিকে চিন্তা না করে আপনি অন্যকে সাহায্য করতে চান। এই জিনিসটাই আমি তাকে বলেছি যে তুমি পারবে কিনা, সে বলল যে সে পারবে, সে চেষ্টা করবে। তো আমি সেই জিনিসটা আপনাদেরকে তুলে ধরার পরে অনেকেই আমাকে বললেন যে সেই ছেলের যোগাযোগ নাম্বার দিতে এবং ব্যাংক নাম্বার দিতে, যে তারাও হেল্প করতে চায়, যে যা পারে তারা হেল্প করতে চায়। তো আমি আমার বন্ধুবান্ধবদের সাথে যোগাযোগ করেছি এবং এই ছেলের বিকাশ এবং নগদ নাম্বার, রূপলাল রবিদাসের পরিবারের বিকাশ এবং নগদ, যেটা আর কি দুইটাই, এই নাম্বারটা আমি নিয়েছি, আমি আপনাদেরকে দিচ্ছি, আপনারা একটু লিখে রাখুন বা যোগাযোগ করতে পারেন পরিবারটির সাথে। 01882197891। আমি আবারও বলছি 01882197891। তো এই নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। তো আমার অতীতের অভিজ্ঞতা থেকে আমি বলছি যে অনেকেই মানে ফোন দিয়ে দিয়ে বিরক্ত করে মানুষকে, টাকা পয়সা দেয় কি আমি জানি না, কিন্তু ফোন দিয়ে বিরক্ত করে, কত টাকা পেয়েছেন, আর কত লাগবে, এটা দিয়ে কি করেন, এই সেই নানান প্রশ্ন। তো এরকম এর আগেও আমি এরকম নাম্বার দিয়েছি মানুষের, তারা আমাকে বলেছে যে আর নাম্বারটা আর কাউকে দিয়েন না, তারা বদার করে। তো আমি বলবো যে আপনারা এই কাউকে যদি হেল্প করতে চান, শুধুমাত্র হেল্পের জন্য হেল্প করেন, ওই বদার করার জন্য না, বা মানুষকে এত বিব্রত করার। মানুষ যখন কারো কাছ থেকে কিছু নেয় বা কেউ কিছু দেয়, তখন কিন্তু মানুষ এমনি একটু দুর্বল থাকে। সেই জায়গাতে আপনি যদি তাদেরকে বদার করেন, এইটা মানসিকভাবে যে মানসিকভাবে তাদের পীড়া দেয়। আমি মনে করি আর কি যে আজকে আমার এই পরিস্থিতির কারণেই তো এই রকম মানুষ আমাকে ফোন করে নানান কথা বলে। তারা কিন্তু খুব ভালো অবস্থায় নেই পরিবারটি, বাবা মারা গেছে, আপনি ভাবতে পারেন। এবং একটা সেই ছোট্ট ছেলের ওপর আমি ভাবতে পারি যে আমার 14 বছর বয়সে আমি কি করতাম। জাস্ট থিঙ্ক, আপনি নিজেকে ভাবেন যে 14 বছর বয়সে আপনি কি করতেন, এরকম একটা দায়িত্ব যদি আপনার ওপর পড়ে। এখন এর জায়গায় যদি আপনি আপনার কেউ আমরা বদার করি তাদেরকে, এটা উচিত হবে না। I think যদি কেউ মানে জাস্ট সাহায্য করার জন্য সহযোগিতা করতে পারেন, আপনার যে ক্ষমতা থাকে, বা আমার নাম হবে ডাক হবে এগুলি বাদ দিয়ে কেউ যদি পারেন তাহলে করতে পারেন। আমি আবার নাম্বারটা দিচ্ছি, 01882197891। তো এইটা হলো রূপলাল রবিদাসের পরিবারের নগদ এবং বিকাশ নাম্বার। তো এখানে আরেকজন ভিকটিম আছে, প্রদীপ রবিদাস, ভ্যান চালাইতো, তাদেরও পরিবারের অবস্থা খারাপ। তো আমি জানি না তাদের সাথে কিভাবে যোগাযোগ করতে হবে। যদি আপনারা মনে করেন তাদেরকেও সাহায্য করবেন, এই নাম্বারে যোগাযোগ করে সেটাও আপনারা করতে পারেন। তো দর্শক, আমি আর কি বলবো, সবাইকেই বলবো যে পরিবারটির পাশে দাঁড়ান। সামহাউ মানে দশে মূল্যে সাহায্য করলে কিন্তু অনেক কিছু হয়ে যায়, মানে এই একের বোঝা দশের লাঠি, তাই না? সবাই মিলে অন্তত এই ছেলেটা যদি পড়াশোনা করে বা স্কুল কলেজে পড়ে বা বিশ্ববিদ্যালয়ে পড়তে পারে, তাহলে একসময় দেখা যাবে মানে এই পরিবারটির যে অপূরণীয় ক্ষতি হয়ে গেছে সেটা সে সামাল দিতে পারবে। আজকে কি অবস্থায় একটা ছেলে এই বয়সে তার বাবার পেশাকে বেছে নিতে পারে। আমি খারাপ বলছি না, বাবা যতটুকু সাধ্য ছিল সে চেষ্টা করেছে, কিন্তু এই ছেলেটি তো মানে অন্য একটি পেশা বেছে নেবে বা অন্য কেউ তাকে হাত ধরে বলবে যে আসো তুমি এইটা করো, সেই রকম লোক নাই বলেই কিন্তু সে যেটা সবচেয়ে ইজি মনে হয়েছে সেটা সে ধরেছে। সো আমরা তার পাশে দাঁড়াই, এটা খুবই ইম্পর্টেন্ট। তো দর্শক, এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আবারও নাম্বারটা বলছি, যদি আপনাদের দয়া হয়, আপনাদের মায়া হয়, তাহলে সাহায্য করবেন। বিকাশ এবং নগদ নাম্বার হলো 01882197891। তো ভালো থাকবেন, নমস্কার।